আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবার নতুন একটি ভিডিওতে হাজির। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, কি গাড়ি আজকে নিয়ে আসছেন?
আজকে রনেক্স ভাইরাল গাড়ি, অরিজিনাল চায়না রনেক্স হবে।
রনেক্স জনপ্রিয় অরিজিনাল চ্যানেল।
জি, প্রতিটা জায়গায় জায়গায় রনেক্স লেখা থাকবে।
প্রতিটা পার্সের ঘুরায় ঘুরায় কি রনেক্স লেখা থাকবে?
এই যে দেখেন রন, এই যে দেখেন সিঁড়ির ভিতরে রনেক্স, তারপরে আছে এই সিঁড়ির ভিতরে রনেক্স, এই যে দেখেন রনেক্স, মিটারের ভিতরে ওই যে রনেক্স লেখা আছে প্রতিটা জায়গায়, এমনকি পিকআপের ভিতরেও রনেক্স আছে।
আচ্ছা, আমরা যদি প্রথম দেখি সিটের মধ্যে রনেক্স। আচ্ছা, এই সিটের ভিতরে রনেক্স। আর মিটারের ভিতরে যদি দেখি, ভিতরে কি রনেক্স লেখা থাকবে না? আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় পিকআপের ভিতরে রনেক্স থাকবে না?
এই যে রনেক্স অরিজিনাল লেখা থাকবে, Ronex original China Ronex, China Ronex.
অরিজিনাল পার্সে অরিজিনাল প্রতিটা জায়গায় রনেক্স লেখা থাকবে। এটার নাম কি রনেক্স? Original China Ronex. এটা ব্যাটারিটি কি ব্যবহার করছেন ভাইয়া?
Battery ব্যবহার করছি আপনার রনেক্স ই ওই max power, max power original China max power.
ম্যাক্স পাওয়ার না? আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, জি অরিজিনাল ভালো ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না ম্যাক্স পাওয়ার ব্যবহার। আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি থাকবে কতদিন?
ছয় মাস এসি গাড়ি থাকবে তিন বছর,
এই গাড়িটা কি দুদিন পর ক্যাশ ক্যাশ করবে?
কোনো ক্যাশ ক্যাশ করার সিস্টেম, অরিজিনাল চায়না গাড়ি, এটা কোনো ক্যাশ, যেটা বাংলা গাড়ি হলে ক্যাশ ক্যাশ করতো, ওটা অরিজিনাল চায়না হবে, কোনো ক্যাশ ক্যাশ করার সিস্টেম হবে না, আপনি চালায় শান্তি পাবেন, অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না গাড়ি। আপনার লোকেশনটা যদি একটু বলতেন।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে আসলে নিতে পারেন নতুন নতুন আপডেট গাড়ি এবং চায়না গাড়ি একবারে পাইকারি দামে।
আচ্ছা, এই গাড়িটা যদি ছয় মাস ব্যাটারি গ্যারান্টি দিয়ে আমরা নিতে চাই তাহলে প্রাইসটা কত আসবে?
এই গাড়িটা প্রাইস পড়বে তাহলে আপনার এক লক্ষ আড়াইশ হাজার টাকা, এক লক্ষ আড়াইশ হাজার টাকা জি একবার পাইকারি দামে নিতে পারবেন।
এক লক্ষ আঠাইশ হাজার টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে। আচ্ছা,
আপনার মানে রনেক্স অরিজিনাল চায়না রনেক্স হবে, একবারে বাসায় বসে আপনি সার্ভিস পাবেন, বাসায় বসে সার্ভিস পাবেন, আমার এই জায়গায় আসতে হবে না, আপনি বাসায় জি না,
ব্যাটারিটাকে সার্ভিসটা কীভাবে পাবো আমরা? বাসায় বসে থেকে সার্ভিস পাবো, আপনার এখানে আসতে হবে না। যদি ব্যাটারি কখনো কোনো সমস্যা হয় তাহলে আপনার নাম্বারে যোগাযোগ করতে হবে,
আপনি নাম্বার যোগাযোগ করলে আপনি সার্ভিস পেয়ে যাবেন।
সার্ভিস পেয়ে যাবে, আপনার ওনার বাসায় লোক যাবে।
জি জি,
এখন যদি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এত দূর হয় তাহলে কিভাবে দিচ্ছেন?
তাহলে আপনার ফোনে আপনি আপনাকে বাসায় কোম্পানি থেকে লোক যাবে, থেকে লোক যাবে, যা সার্ভিস দিয়ে যাবে।
কোম্পানি থেকে লোক পাঠিয়ে দেবেন আপনার। আচ্ছা আচ্ছা, তো প্রতিটা জায়গায় জায়গায় এটা রনেক্স দেখা লেখা আছে আপনার। চকের জাম্পারটা কি ইজিলি খেলবে ভাই?
প্রতিটা গাড়ি আমার সকেট জাম্পার ইজিলি খেলে, যে দেখেন কোনো বুক ব্যথা করার সিস্টেম নাই, যে দেখেন কোনো ক্যাশ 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 কিচ্ছু করবে না, অরিজিনাল অরিজিনাল রনেক্স চায়না।
বুক ব্যথা করবে? ক্যাশ ক্যাশ করবে? কিছুই করবে না, অরিজিনাল চায়না পুরো। আসসালামু আলাইকুম ভাই, আমাদের লোকেশনটা কিভাবে পাইলেন?
ওয়ালাইকুম আসসালাম।
আমার যে আমাদের লোকেশন কোথায়?
জি, আমরা জাল
জালকুড়ি না?
জাল করি। জি জি, পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা, গাড়িটা কি আপনার পছন্দ নিয়েছেন না? আচ্ছা আচ্ছা, এটা কি গাড়ির নাম বলা হচ্ছে কি রনেক্স?
রনেক্স।
প্রতিটা পার্টসে যে রনেক্স লেখা আছে দেখিয়ে দেওয়া হয়েছে, প্রতিটা পার্টসের ঘুরায় ঘুরে রনেক্স লেখা আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, রনেক্স লেখা আছে। জি জি
আচ্ছা আচ্ছা, আর দু দুই চারটা শোরুম দেখছেন ইনশাল্লাহ, তার কাছ থেকে রেটটা কি একটু সাশ্রয় পাইছেন আমাদের কাছে?
জি জি, হ্যাঁ, একটু কম পেয়েছি।
একটু কম পাইছেন তার জন্য নিচ্ছেন। গাড়িটা কি ইনশাল্লাহ আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
চকের জাম্পারটা কি দেখছেন ইজিলি খেলে কিনা?
হ্যাঁ, ঠিক আছে, ভালো খেলে।
বুক ব্যথা করবে?
না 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 না, ইনশাল্লাহ।
বুক ব্যথা করবে না ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই গাড়িটা ইতিমধ্যে বিদায় নেবে আমাদের কাছ থেকে। এই গাড়িটার নাম হচ্ছে রনেক্স। এই গাড়িটা চলা হচ্ছে সাত।
বড় সুন্দর বড় ব্যাটারি দিয়ে এগুলো আপনার নিতে পারবেন আমাদের কাছে মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা।
ওই
ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস, গ্যারান্টি থাকবে।
টান আছে গাড়ি,
ভাই গাড়ি চালাতে কোনো সমস্যা হয় না তো ভাই?
ইনসু কোনো সমস্যা না ভাই, একবারে ইজিলি গাড়ি ঠিক আছে, ইজিলি চলবে গাড়ি একশো একশো।
কোনো সমস্যা না, বুক ব্যথা করে না, ইজিলি চলে।